প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়ান সলিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব SSC General math এর অনুশীলনী ৮.২ অধ্যায়টা নিয়ে। এবং এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বোর্ড পরীক্ষায় কিন্তু যে জ্যামিতিগুলা মূলত আসে সেই জ্যামিতিগুলার এই অধ্যায়ের কনসেপ্ট দিয়ে কিন্তু আসে, ঠিক আছে? তো তাই আমাদের এই ৮.২ অধ্যায়ের বেসিক ক্লাসটা জানা আমাদের খুব জরুরি। তাই আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে, যাতে আজকের ক্লাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারো। তো চলো শুরু করা যাক। তো আমাদের আলোচনার প্রথম টপিকটাই হচ্ছে বৃত্তচাপ। হ্যাঁ, তো আমরা এই বৃত্তচাপটা নিয়ে আলোচনা করব। তো আমাদের যদি বলা হয় বৃত্তচাপটা আসলে কি, তো দেখো এই যে একটা বৃত্ত নিলাম, তো বৃত্তের যদি আমি কোনো অংশ নেই, পরিধি থেকে যদি আমি কোনো অংশ নিয়ে নেই, সেই অংশটাই হচ্ছে বৃত্তচাপ, ঠিক আছে? ধরে নাও এটা একটা বৃত্ত, বৃত্তের আমি এতটুকু অংশ নিয়ে নিলাম, এই যে অংশটুকু ধরে নাও এতটুকু অংশ নিয়ে নিলাম, এই এবি অংশটা এখানকার এবি, তাহলে এবিটাই হচ্ছে বৃত্তচাপ। এখন আমরা জানবো উপচাপ কি, হ্যাঁ, এবং অধিচাপ কি, এই দুইটা আমরা একসাথেই জানবো। তো আমরা এই পাশে একটা বৃত্ত এঁকে রাখছি, দেখো এখানে। তো এই বৃত্তে মানে আমি একটু, তো এই তো আমরা একটা বৃত্ত লক্ষ্য করতেছি যার কেন্দ্র ও। তো আচ্ছা, আমি যদি একটু এখানে অন্য কালার দিয়ে দেখাই, ধরো এতটুকু আমি নিলাম, এবি নিলাম, ঠিক আছে? তাহলে আমি যদি পরিধি বরাবর এই অংশটুকু যাই, মানে ছোট অংশটুকু যাই, এটা কিন্তু বৃত্তের একটা অংশ, তাহলে এটা একটা চাপ। কিন্তু যেহেতু একই বৃত্তের মধ্যে একটা ছোট চাপ আছে আর একটা বড় চাপ আছে, এই ছোট চাপটাকে আমরা বলবো উপচাপ, উপচাপ, এবি, ঠিক আছে? আবার আমি যদি এই পথে যাই, ঠিক আছে, এই পথে গিয়ে কিন্তু আমরা এবি পাবো। আমি যদি বলি এখানে দেখো, এখানে একটু ঝামেলা হতে পারে, যেমন আমি যদি বলি এবি, হ্যাঁ, এবি চাপ, এবি চাপ লিখলাম। এখন এবি চাপ বলতে তো কেউ এই পথের চাপও বুঝতে পারে, আবার কেউ এইভাবে যে চাপ বুঝতে পারে, ঠিক না? এটাও তো পরিধির অংশ, এটাও তো পরিধির অংশ। তবে এইভাবে যখন আমরা যাব, সেটা কিন্তু আমি বড় অংশটা নিয়ে নিলাম, তাই এই এবি চাপটা হচ্ছে তখন অধিচাপ হবে। হ্যাঁ, তাহলে আমরা এই এবি চাপের আগে আমরা অধিচাপ লিখে রাখবো কথাটা। তাহলে আমরা লিখতে পারি অধিচাপ, অধিচাপ এবি যখন বলবো তখন এই পথের চাপ বুঝবো, আর আমরা যখন উপচাপ বলবো তখন এই লাল লেখাটার অংশটুকু বুঝবো, ঠিক আছে? তাহলে আমাদের উপচাপ হয়ে গেল, অধিচাপও হয়ে গেল। এখন দেখো অনেক সময় উপচাপকে আমরা শুধু চাপ বলবো। ধরে নাও আমাদের জ্যামিতির মধ্যে কিন্তু এই কাজটা করে, জ্যামিতির মধ্যে এরকম লিখে দেয় না যে এটা উপচাপ এটা অধিচাপ, এই কথাটা লিখে না, আমরা জ্যামিতির মধ্যে শুধু ডিরেক্টলি চাপ লিখি। যেমন এই যে এখানে একটা বৃত্ত আঁকলাম, বৃত্তের আমরা এখানে লিখলাম এবি, তাহলে এই উপচাপটাকে আমরা শুধু চাপ বলেই প্রকাশ করি জ্যামিতিতে, চাপ এবি। এখন আবার যদি কেউ এই পথে যাওয়া প্রয়োজন হয় তখন কিন্তু এখানে একটা কাজ করে, আমাদের উপপাদ্যের মধ্যে আমরা যখন উপপাদ্য করব তখন দেখবো এখানে একটা বিন্দু রাখে, মানে এখানে একটা সি নামক একটা পয়েন্ট রাখে। তো তখন আমরা যখন বলবো চাপ এ সি বি, হ্যাঁ, তখন কিন্তু আমাদের আর উপ অধিচাপ বলার কোনো প্রয়োজন হয় না। তখন আমাদের এ সি বি যখন বলে দিব তখন আমাদের কিন্তু এই পথে যেতে হবে। আর যখন আমি চাপ এ বি বলবো তখন আমি এই পথে যাব, এই যে এই অংশ এইভাবে যাব, এই পরিধির এই বরাবর এতটুকু যাব, এ থেকে বি পর্যন্ত। আর যখন আমি চাপ এ সি বি বলবো তখন আমি এই পথে যাব, মানে আমাদের অধিচাপটাকে আমরা এরকম তিনটা পয়েন্ট দিয়ে আর কি প্রকাশ করে দিই। তো তোমরা যারা এই প্রমাণগুলো অলরেডি করে ফেলছো তারা হয়তো বুঝতে পারবে আমি কি বলতে চাচ্ছি। আর তাছাড়া আমি যখন জ্যামিতির ক্লাসগুলো আপলোড করব তখন এই বিষয়গুলো দেখাই দিব। তো এখন আমরা যে অংশটা জানবো সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ কি, আর একটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ কি জিনিস, ঠিক আছে? তো এখন বৃত্তস্থ কোণ কি, এটা নামের মধ্যে আছে যে এখানে কোনটা বৃত্তের সাথে তৈরি হবে, কিভাবে সেটা দেখো। ধরে নাও, আচ্ছা আমি এখানে আঁকি এই পৃষ্ঠার মধ্যে বৃত্তের আমরা যা তো চিনি, তাই না? যেমন এই যে এটা বৃত্ত না, বৃত্তের একটা প্রান্ত থেকে অন্য প্রান্তের দূরত্বটাই হচ্ছে যা, এই যে এরকম গেলে এটা একটা যা, এ বি এখানে একটা যা হতে পারে। আবার এইভাবে গেলাম ইএফ, ইএফ একটা কিন্তু যা, ঠিক না? তো এরকম যা আছে। তো এখন তো যখন বৃত্তের দুইটা যা বৃত্তের উপরের একটা বিন্দুতে ছেদ করে তখন আমরা বৃত্তস্থ কোণ পাই। আসলে কি সেটা, যেমন এটা হচ্ছে এই একটা যা নিলাম, দেখো এটা একটা যা, ঠিক না? এই যে এই বৃত্তটার এটার নাম দিলাম এ বি, হ্যাঁ। এখন আবার বৃত্তের আরেকটা যা, এই যে দেখো, তাহলে এ সি একটা কি, এই এ সি একটা যা। তো এই যে এই একটা যা, এই একটা যা, বৃত্তের দুইটা যা যখন বৃত্তের উপরে, উপরে বলতে বৃত্তের উপরে বলতে বৃত্তের পরিধির উপরে, যে এই পরিধির উপরে এই দুইটা যা যখন এই একটা বিন্দুতে ছেদ করছে তখন আমাদের এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটার নাম হচ্ছে বৃত্তস্থ কোণ, ঠিক আছে? তাহলে বৃত্তস্থ কোণটা কি, সেটা হচ্ছে কোণ BAC হচ্ছে কি কোণ, বৃত্তস্থ কোণ, ঠিক আছে? আমি এখানে এই বৃত্তস্থ কোণটা হয়ে গেল, আশা করি বুঝতে পারছো। এখন আরেকটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, হ্যাঁ। তো কেন্দ্রস্থ কোণটা কেমন জিনিস দেখো, এই একটা বৃত্ত আঁকলাম, এখানে একটা কেন্দ্র আছে। তো আমরা একদম সহজভাবে বলতে পারি, যখন একটা কোণের শীর্ষ একটা বৃত্তের কেন্দ্রে হয় তখন ওই কোণটাকে কেন্দ্রস্থ কোণ বলে। মানে ধরো একটা কোণ, এই যে ধরে নাও এটা একটা কোণ এ ও বি একটা কোণ, এটা কোণ, হ্যাঁ, এ ও বি। তো যখন এই কোণের শীর্ষটা, এই যে এই কোণের শীর্ষ কিন্তু এইটা, এই শীর্ষটা কোনো বৃত্তের কেন্দ্রে তৈরি হয়, তাহলে ওই কোণটাকে বলবো কেন্দ্রস্থ কোণ। অর্থাৎ আমি এই যে দেখো, এই যে একটা কোণ আঁকি এ ও বি, দেখো তো এই কোণের শীর্ষ এটা না, মাথাটা, তাহলে এই শীর্ষটা যদি একটা বৃত্তের কেন্দ্রে তৈরি হয়, দেখো এটা কিন্তু একটা এই যে একটা বৃত্ত, তার কেন্দ্রে কিন্তু এই কোণের এ ও বি কোণের শীর্ষ পাওয়া গেছে, তাহলে এই কোণটার নাম হবে কেন্দ্রস্থ কোণ। শীর্ষ মানে আসলে কি, যেটা একদম উপরে থাকে বা এই যে মাথায় থাকে, হ্যাঁ, এই যে এটা হচ্ছে শীর্ষ, ঠিক আছে। তাহলে এ ও বি হচ্ছে কি কোণ, কোণ এ ও বি হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে। এখন আমাদের কিন্তু একটা এই মানে আমাদের এই কেন্দ্রস্থ কোণ তো হয়ে গেল, আমাদের এই বৃত্তস্থ কোণের সাথে কিন্তু এই কেন্দ্রস্থ কোণের একটা সম্পর্ক আছে। এই বৃত্তস্থ কোণের সাথে কেন্দ্রস্থ কোণের সম্পর্ক নিয়ে একটা তোমাদের বইতে উপপাদ্য আছে। তো আমি একটু যদি লিখি এই বিষয়টা কি, যে বৃত্তের এই পয়েন্টটা মনে রেখো, বৃত্তের একই চাপের উপর, একই চাপের উপর দণ্ডায়মান দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ মানে কি? আচ্ছা আমি যদি এখানে পাশে আঁকি, ধরে নাও এই যে একটা বৃত্ত, হ্যাঁ, বৃত্তের একই চাপ, একই চাপ মানে একটা চাপকে ফিক্সড করে নিলাম। এই যে দেখো এখানে ধরে নাও এ বি হচ্ছে একটা ফিক্সড চাপ এবং এটা হচ্ছে কেন্দ্র। তাহলে একই চাপের উপর দণ্ডায়মান মানে একই চাপের উপর দাঁড়াতে হবে, কি দাঁড়াতে হবে? কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ, হ্যাঁ। তাহলে এই যে দেখো তো এখানে এ ও বি, এটা হচ্ছে এই যে এ ও বি, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ কিন্তু এ ও বি, আর একটা বৃত্তস্থ কোণ আঁকা লাগবে। দেখো এই যে এ, আমি এখানে সি নাম দেই, এ সি বি হচ্ছে এই কোণটা হচ্ছে কি কোণ? বৃত্তস্থ কোণ, আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তো তোমরা এটাকে এভাবে মনে রাখবা যে কোণটা কেন্দ্রের সাথে, বৃত্তের কেন্দ্রের সাথে তৈরি হয় সেটা কেন্দ্রস্থ কোণ, আর যেটা পরিধির উপরে হয় মানে বৃত্তের সাথে হয় সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ, ঠিক আছে।
এই দুজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হবে যখন তারা দুইজন একই চাপের উপর থাকবে, ঠিক আছে? এখানে একই চাপ বলতে একটা নির্দিষ্ট চাপ। দেখো এই যে এবি চাপটা হচ্ছে মানে এই চাপের উপর দুইজন দাঁড়ায় আছে। কিভাবে দাঁড়ায় আছে দেখো, এই যে কেন্দ্রস্থ কোণটা দেখতাছি এ ও বি, দেখো এই কেন্দ্রস্থ কোণের একটা পা কার মধ্যে দেওয়া আছে? এর মধ্যে দেওয়া আছে, আরেকটা পা দেওয়া আছে বি এর মধ্যে। তাহলে এ ও বি এই কোণটা কার উপর দাঁড়ায় আছে? এবি চাপের উপর দাঁড়ায় আছে। এবি, এই যে এবি, তাহলে আমি এটা বলতে পারি না এবি চাপের উপর দণ্ডায়মান, দণ্ডায়মান মানে দাঁড়ানো, দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের নাম হচ্ছে এ ও বি। হ্যাঁ, এবং দেখো আবার এই এবি চাপের উপর কিন্তু একটা বৃত্তস্থ কোণ দাঁড়ায় আছে, যেমন এ সি বি তো বৃত্তস্থ কোণ। দেখো এই বৃত্তস্থ কোণের এই যে এ সি যে একটা পা আছে এটা এর উপর দেওয়া আছে, এবং বি সি যে আরেকটা পা আছে, যে এই পাটা যে আছে সেটা কিন্তু বি এর উপর দেওয়া আছে। তাহলে এবার এ সি বি এই কোণটা হচ্ছে একটা বৃত্তস্থ কোণ, সেটা কার উপর দণ্ডায়মান আছে বা দাঁড়ানো আছে সেটাও কিন্তু <clears throat> সেটাও কিন্তু এ বি এর উপরই দাঁড়ানো আছে, মানে দণ্ডায়মান আছে। তাহলে একইভাবে আমরা যদি বলি এ বি, মানে আমি এখানে লিখি এ বি চাপের উপর দণ্ডায়মান, এখন কেন্দ্রস্থ জায়গা হইব বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণকে এ সি বি। এখন দেখো যদি কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ দুইজনে একই চাপের উপর দাঁড়ায় থাকে, তাহলে তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে এই কেন্দ্রস্থ কোণটা এই কোণের দ্বিগুণ হবে, মানে ডাবল হবে, ঠিক আছে? অর্থাৎ আমি যদি বলি এই যে এখানকার এ সি বি এই বৃত্তস্থ কোণটা যদি হয় 50 ডিগ্রি, তাহলে এ ও বি হবে 100 ডিগ্রি। মনে রাখবা কেন্দ্রস্থ কোণটা বড় হবে, ঠিক আছে? তাহলে এই যে কেন্দ্রস্থ কোণটা কত হবে, এই যে যে বৃত্তস্থ কোণ আছে তার ডাবল হবে একই চাপের উপর দাঁড়ায় থাকলে। তাহলে এটা যদি হয় 50, তাহলে এ ও বি হবে 100 ডিগ্রি। তো অনেক সময় এটার মধ্যে কিন্তু আমাদের এমসিকিউ তে আসে এরকম।
পরীক্ষায়।
অনুসিদ্ধান্ত 5-এ বলা হয়েছে, তোমাদের বইতে একটু খেয়াল করে দেখো, অনুসিদ্ধান্ত 5-এ এরকম বলা হয়েছে যে কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্মকোণ। কোন বৃত্তে অধিচাপে অন্তর্লিখিত কোণ কোণ সূক্ষ্মকোণ।
আর আরেকটা আছে একই, যে কোনো মানে এটার আরেকটা টাইপ হয়, হ্যাঁ, এটার সেটা হচ্ছে কোনো বৃত্তে উপচাপে অন্তর্লিখিত কোণ, মানে অন্তর্লিখিত কোণ স্থূল কোণ। এই দুটো একটু মনে রেখো, এমসিকিউতে আসে যে 90 ডিগ্রি এর চেয়ে ছোট কোণকে বলা হয় সূক্ষ্ম কোণ, আর স্থূল কোণ হচ্ছে যে কোণটা 90 ডিগ্রি অপেক্ষা বড়, সেটাকে বলা হয় কি কোণ? স্থূল কোণ। তাহলে এইটা আমরা এই চিত্র থেকে দেখে ফেলি। হ্যাঁ, যেমন দেখো একটা জিনিস, ব্যাপারটা এখানে আমি যদি আঁকি, দেখো এখানে একটা কোণ আঁকি, আর আমি একটু লাল কালি দিয়ে আঁকি, এই যে এখানে, ঠিক আছে? একটা ব্যাপার খেয়াল করে দেখো, এই যে এই নীল কালারটা হচ্ছে কি অধিচাপ না? অধিচাপ একটা বৃত্ত, এখানে বলছে কোন বৃত্তে অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্ম কোণ। দেখো তো মিলে কিনা কথাটা। এই যে যে অধিচাপ যে আছে এবি, এই অধিচাপের মধ্যে যে কোণটা আছে অন্তর্লিখিত কোণটা, মানে একটা বৃত্তের, এই কোণটা হচ্ছে কি কোণ? সূক্ষ্ম কোণ। সূক্ষ্ম কোণ মানে দেখো 90 ডিগ্রির চেয়ে এটা কিন্তু ছোট। আবার আরেকটা ব্যাপার দেখো, উপচাপে, হ্যাঁ, কোন বৃত্তে উপচাপে অন্তর্লিখিত কোণ স্থূল কোণ। দেখো তো এই কোণটা কেমন কোণ? এটা কিন্তু স্থূল কোণ, কারণ এটা হচ্ছে 90 ডিগ্রির চেয়ে বড় এটা, ঠিক আছে? তো এমনি মনে রাখবো যেটা অধি এটা হচ্ছে কম মানে সূক্ষ্ম কোণ, আর যেটা উপ মানে ছোট, হ্যাঁ, যে চাপটা আসলে ছোট তার অন্তর্লিখিত কোণটা হচ্ছে বড় 90 ডিগ্রির, মানে হচ্ছে স্থূল কোণ। এটা মনে রাখো। দেখো যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, মানে এটা কিন্তু একটা অনুসিদ্ধান্ত, তো অনুসিদ্ধান্ত এটা হচ্ছে 4 নাম্বার, তোমাকে বইতে একটু দেখো, এটা অনুসিদ্ধান্ত 4। সেটা কি? সমকোণী ত্রিভুজের অতিভুজকে, সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস ধরে, অতিভুজকে ব্যাস ধরে বৃত্ত অঙ্কন করলে তা সমকৌণিক শীর্ষবিন্দু দিয়ে যাবে, তা সমকৌণিক শীর্ষবিন্দু দিয়ে শীর্ষবিন্দু দিয়ে যাবে, ঠিক আছে। তো এটা কি জিনিস সেটা যদি আমরা একটু দেখি, একটা সমকোণী ত্রিভুজ নিব। এই যে একটা সমকোণী ত্রিভুজ, নাম হচ্ছে ধরে নাও ABC। এই ত্রিভুজের মধ্যে বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি বা সমকোণ। এখন কি বলছে দেখো, সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস ধরে, এই অতিভুজকে ব্যাস ধরতে হবে। এই যে এই অতিভুজ, এটাকে একটা বৃত্তের ব্যাস ধরতে হবে। অর্থাৎ যেমন এটা হচ্ছে একটা বৃত্ত, এই যে পুরোটা, আর এটা হচ্ছে তার ধরে নাও এসি হচ্ছে ওই বৃত্তের একটা কি ব্যাস, হ্যাঁ ব্যাস, পুরোটাকে ব্যাস বলা হইতেছে। তা আমরা এই সি কে, এই যে এখানকার এসিটাকে কি ধরবো, এরকম একটা ব্যাস ধরবো। এই এসি ব্যাসের কেন্দ্র কি মাঝামাঝি না, এখানে না, একদম মাঝামাঝি। তাহলে এইখানেও তো এসি যে ব্যাসটা আছে তার অর্ধেক নিলাম, এই যে মধ্যবিন্দু নিলাম, ব্যাসের অর্ধেককে আমরা ব্যাসার্ধ ধরবো। হ্যাঁ, তাহলে পুরো ব্যাসের অর্ধেকটা কি, যে এতটুকু কি, মানে এই যে এই দূরত্বটা কি, এটা হচ্ছে ব্যাসার্ধ না। তাহলে আমাদের ঠিক এই যে এই এসি কে যদি আমি ব্যাস ধরি, ব্যাস হিসাব করলে মধ্যবিন্দুটা হবে তার কেন্দ্র। এই কেন্দ্র থেকে যদি আমরা একটা বৃত্ত আঁকি, এই যে বৃত্ত অঙ্কন করলে তা সমকোণিক শীর্ষ দিয়ে যাবে, অর্থাৎ যে কোণটা সমকোণ, এখান থেকে ধরে যদি এরকম কম্পাস দিয়ে একটা বৃত্ত আঁকি, হ্যাঁ, এই বৃত্তটা অবশ্যই কি হবে, সমকোণিক বিন্দু দিয়ে যাবে। মানে আর এই যে এই এসি কিন্তু হবে ওই বৃত্তের ব্যাস, এই যে এসিটা কি হবে, ওই বৃত্তের ব্যাস হবে, যে এই এসি। হ্যাঁ, তাহলে এর অর্ধেক হবে ওই বৃত্তের কেন্দ্র, আর এই কেন্দ্র দিয়ে মানে এই এতটুকু পরিমাণ ব্যাসার্ধ নিয়ে যদি আমি বৃত্ত আঁকি, তাহলে দেখবো সেটা এই কৌণিক বিন্দু দিয়ে গেছে। হ্যাঁ, তার সমকোণিক মানে যে কোণটা 90 ডিগ্রি, ওই কৌণিক বিন্দু দিয়া এই বৃত্তটা যাবে। ঠিক আছে, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত 4। আর দুইটা জিনিস আমি আলোচনা করব, সেটা হচ্ছে উপপাদ্য আছে না তোমাদের, উপপাদ্যের মানে সাধারণ নির্বাচনটার কথা বলতেছি আর কি। হ্যাঁ, তো এরকম একটা উপপাদ্য পাইবা, আমি আলোচনা করব, তবে এটা একটু শিখে রাখো। সেটা হচ্ছে কি যে এরকম মানে কনসেপ্টটা আমি বলে দিই যাতে এমসিকিউতে একটা ভালো সাপোর্ট পাও আর কি। ধরে নাও এটা হচ্ছে একটা বৃত্তের কেন্দ্র ও, হ্যাঁ, এবং এটা হচ্ছে চাপ, ধরে নাও এসি হচ্ছে বৃত্তের একটা চাপ। চাপ যদি একটাই থাকে একটা বৃত্তের, হ্যাঁ, একটা ফিক্সড চাপ নিয়ে নিলাম, এই চাপের উপর যতগুলো আমি বৃত্তস্থ কোণ আঁকবো প্রত্যেকটা কোণের মান সমান হবে। দেখো, যারা সবাই যদি এসি চাপের উপর বা একই চাপের উপর দণ্ডায়মান থাকে, এই যে দেখো, হ্যাঁ, এই যে এখানে যদি আমি এ সি, এখানে যদি ও পি নেই, দেখো এ ও সি এখানে কিন্তু তারা এ সি চাপের উপর দাঁড়ানো আছে। আবার এবং এ ও পি হচ্ছে যে এই কোণটা হচ্ছে একটা বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ। হ্যাঁ, একইভাবে এই যে এই পি কোণটাও কিন্তু একটা বৃত্তস্থ কোণ এবং তারাও কিন্তু এসি চাপের উপরই দাঁড়ানো আছে। মানে এই দুইটা বৃত্তস্থ কোণ আসলে এসি চাপের উপর দাঁড়ানো। তাহলে এইখানের যে কোণের মান যত হবে ওই কোণের মানটাও তত হবে। অর্থাৎ এই কোণের মান যদি আমাদের 50 ডিগ্রি হয়ে থাকে, ওইখানের এই কোণটাও 50 ডিগ্রি হবে। কারণ দেখো এরা দুইজনে একই চাপের উপর দণ্ডায়মান আছে। আমি যদি আরো একটা আঁকতাম, তারাও এই বৃত্তস্থ কোণটাও কিন্তু এসি চাপের উপরই আছে, তাহলে এই কোণটার মানও কিন্তু 50 ডিগ্রি হইতো। অর্থাৎ চাপ এই তিনটার জন্য কিন্তু চাপ আসলে একই চাপ, হ্যাঁ একই চাপ হবে। যখনই আমাদের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হবে, প্রত্যেকটা কোণের মান সমান হবে, এটা মনে রেখো। আবার আর লাস্ট একটা কথা হচ্ছে যে এই বিষয়টা দেখি তোমরা এটা বুঝতে পারছো কিনা, যদি আগের কনসেপ্ট বুঝে থাকো এটা পারবা। দেখো এটা একটা বৃত্ত, A O B, A B হচ্ছে এই বৃত্তটার একটা জ্যা, ঠিক আছে? এ বি হচ্ছে এই বৃত্তের জ্যা হলে আমি যদি বলি এই এ সি বি এই কোণটা কত, তোমাদের কাছে প্রশ্ন রাখতেছি, এই এ সি বি কোণটা কত, উত্তরটা কি দেওয়া যাবে? আচ্ছা দেখো যদি না দিতে পারো আমি বলে দিই এই কোণটার মান হচ্ছে 90 ডিগ্রি। এটা কিভাবে দেখো, এই যে এ বি একটা চাপ দেখতেছি না, এ বি চাপ, এই এ বি চাপের উপর দাঁড়ানো একটা কেন্দ্রস্থ কোণ পাই এটা এ ও বি। কিভাবে? কারণ এই কেন্দ্রস্থ কোণের একটা পা এর মধ্যে আছে আর একটা পা বি এর মধ্যে আছে, তাহলে এই কেন্দ্রস্থ কোণটা এ বি চাপের উপর আছে। ফলে এখন আবার এ বি হচ্ছে একটা যা, মানে এটা একটা সরল রেখা, ফলে এই সরল রেখা এটা একটা কোণ তৈরি করে 180 ডিগ্রি, কারণ সরল কোণ, একটা সরল রেখা যে কোণ তৈরি করে এটার নাম সরল কোণ, আর সরল কোণের মান মুখস্থ সেটা আমরা জানি, সেটা হচ্ছে 180 ডিগ্রি। ফলে এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি। আবার দেখো এ সি বি যে আছে সেটা একটা বৃত্তস্থ কোণ, এবং এটা কিন্তু এটার একটা পা আছে এ এর উপরে আরেকটা পা আছে বি এর উপরে, অর্থাৎ ACB কোণটাও কিন্তু এবি চাপের উপর আছে, ফলে একই চাপের উপর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। যদি এমন সিচুয়েশন হয় তাহলে এই বৃত্তস্থ কোণ হবে এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক, মানে এটা যদি 180 হয় এটা হইব 90 ডিগ্রি, ঠিক আছে? তো এই তো, তো আর এই তো, তো আর আমি যখন এই অধ্যায়ের উপপাদ্যগুলা করাবো তখন আরো কিছু কিছু বিষয় যেগুলো বলা হয় নাই ওগুলা আলোচনা আসতে থাকবে আস্তে আস্তে। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা উপভোগ করেছো। তো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।